প্রথমত যেটা বলে নিই যে আওয়ামী লীগের এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্টলি অ্যান্ড ইন্ডিভিজুয়ালি রাজনীতি করার কোনো ভবিষ্যৎ নেই, যদি সরকার অথবা বিএনপির মতো শক্তিশালী একটি রাজনৈতিক দল তাদেরকে কোনো উইন্ডো করে না দেয়, তাহলে এই মুহূর্তে রাজনীতিতে এন্টার করার কোনো রকম সুযোগ তাদের নেই।
কিন্তু যদি ধরেন সরকার বা বিএনপি তারা বাধা হয়ে দাঁড়ালো না, মানে সরকার তাকে নিষিদ্ধ করলো না, তাকে বললো না যে তুমি ইলেকশন করতে পারবে না, তাহলে সম্ভব না।
এ দুটো সত্যি না, তাহলে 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 সম্ভব না, সম্ভব না এটা,
আবার বিএনপি তারা মাঠে নামলেই তাদেরকে পেটাতে যাবে না, তাতে সম্ভব না।
না না না, এটা সম্ভব না। এই কারণ হলো যে জনরোষ রয়ে গেছে, জনরোষটা একটু কমেনি।
ওকে,
যেমন দেখা গেল যে আমরা ডক্টর ইউনূসের ব্যাপারে খুবই বিরক্ত, বিএনপির অনেক নেতাকর্মীর ব্যাপারে খুবই বিরক্ত।
হুম হুম
It does not mean যে আওয়ামী লীগের যে সমস্ত লোক আমাদেরকে 15 বছর যাবত অত্যাচার করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। এবং আপনি দেখেন এই যে মাঝে মধ্যে আওয়ামী লীগের বিভিন্ন লোকজন ধরা পড়ে, তো মানুষ হারিয়ে ফেলে, ধৈর্য হারিয়ে ফেলে, তাদেরকে পিটুনি দেয়। কিংবা ওই যে হঠাৎ করে দেখা গেল যে ফেসবুকে এসে লাইভে এসে কোনো কোনো নেতা কথাবার্তা বলে, এগুলো দেখলে মানুষের মেজাজ ঠিক থাকে না। তো আওয়ামী লীগ এখনও পর্যন্ত তারা মনে করছে যে তারা ঘোরের মধ্যে। স্যার কারণটা কি দেখেন, আমাদের একটা ট্রেডিশনাল রাজনীতি হলো, আপনি যদি বিএনপিকে বলেন যে 1/11টা কেন হলো, তারা বলবে যে এটা মঈনুদ্দিন ফখরুদ্দিন আমাদের সাথে বেইমানি করেছে, এর কোনো অন্য কোনো আমরা কিচ্ছু করি নাই, we did nothing, আমাদের কোনো অন্যায় ছিল না।
হুম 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 হুম
আপনি যদি জামাতকে জিজ্ঞাসা করেন বলবেন যে ৭১ সালে আমরা সব একদম পারফেক্ট ছিলাম, আমাদের মানে ওই সময়টাতে অখণ্ড বাংলাদেশ বা অখণ্ড পাকিস্তানের পক্ষে,
হুম। মানে কেউ কেউ তো বলছেন যে জামাত এখন আওয়ামী লীগকে ক্ষমা চাইতে বলছে, কিন্তু জামাতের ক্ষমা প্রার্থনার
রাইট। আবার হ্যাঁ ওইটি, আবার যদি এখন আপনি আওয়ামী লীগের কোনো লোককে জিজ্ঞাসা করেন, তারা প্রথমে বলবে যে আমাদের সাথে পুলিশ এবং সেনাবাহিনী বেইমানি করেছে, আমাদের জনগণ আমাদেরকে তাড়ায় নাই, বিএনপি আমাদেরকে তাড়ায় নাই, কেউ তাড়ায় নাই। অর্থাৎ যে যার অবস্থানে যখনই খুব স্ট্রিক্ট অবস্থায় থাকছে। এবং দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস অতি সম্প্রতি তার একটা চমৎকার কথা বলেছেন নুরুল কবির সাহেবের সাথে একটা সাক্ষাৎকারে। তো তিনি যেটা বলেছেন যে আমার কাছে যখন আসে সবাই, আমি তো তাদের কথাবার্তা শুনলে একেবারে অভিভূত হয়ে যাই এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশে কোনো সমস্যা নেই, প্রত্যেকটা রাজনৈতিক দল আমাকে সাহায্য করতে চায়, সহযোগিতা করতে চায়, আমি যা বলি তারা অ্যাগ্রি করে, আর তারা যা বলে আমিও তাদের সঙ্গে অ্যাগ্রি করি।
হুম
কিন্তু এই রুম থেকে বের হয়ে যাওয়ার পরে কিসে কী হয়ে যায় আমি আর কোনো কিছু বুঝতে পারি না। তো এই যে রাজনীতির একটা জটিল আবর্ত, এর আবর্তটা হলো যে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা যারা আছে, ধরেন বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, চারটি রাজনৈতিক দলের তাদের ইতিহাসের কোনো একটা জায়গার জন্য এখনও পর্যন্ত তারা সরি বলেও নাই এবং তারা বলবে না। এবং যেহেতু তারা বলবে না, না বলার কারণে আওয়ামী লীগের প্রসঙ্গে যেটা আসছে, এখন যেহেতু সময়টা বিএনপির পক্ষে, ফলে বিএনপির সেই ১/১১ সময় তারা কী করেছিল না করেছিল এগুলো ভুলে গেছে এই ২০ বছর পরে। কিন্তু আওয়ামী লীগের যে ঘাগুলো সেগুলো এখনও দগদগে রয়ে গেছে। ফলে এই অবস্থাতে যদি তারা এসে ওয়াকারুজ্জামানকে একটা গালি দেয়, পুলিশকে একটা গালি দেয়, কিংবা এখন এসে যদি আবার তারেক রহমান সাহেবকে সে আগের মতোই ওই ভাষায় কথা বলে, আবার সেই রাজাকারের নাতিপুতি কথা বলে, তাহলে এই জিনিসগুলো জনগণ আবার বিক্ষুব্ধ হয়ে উঠবে। এই জিনিসটা আওয়ামী লীগের লোকজন এখন পর্যন্ত বুঝতে পারেনি। তো যতক্ষণ পর্যন্ত তারা সেই বিষয়গুলো বুঝতে না পারবে ততক্ষণ পর্যন্ত এই জনপদে রাজনীতি করার মতো মোরাল ক্যারেজ তাদেরকে হবে। আপনাদের তো অনুশোচনা থাকতে হবে, সরি বলতে হবে। তা আমি তো কারোর ভিতরে সেই জিনিসগুলো দেখিনি। এটা গেল আওয়ামী লীগ সম্পর্কে। আর দ্বিতীয় যে প্রথম যে প্রশ্নটি আপনি করেছিলেন সেটা হলো বিএনপির যে রাজনীতি বা চলমান অবস্থা, জামাতের সাথে সমস্যা, অর্থাৎ এই সময়টার মধ্যে মানে এখানে এই সময়টার মধ্যে এত দ্রুত এত দ্রুত এত কিছু ঘটেছে যে বিএনপির অনেক বড় বড় নেতা, একেবারে বড় বড় নেতা, তারাও বুঝতে পারেনি যে এটা কি করে হলো।
বা বিএনপি জামাত সম্পর্ক বা ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর তৎপরতা।
যেমন দেখুন, সরকার ডক্টর ইউনূস যেখানে শপথ নেননি তার আগে অ্যাটর্নি জেনারেল নিয়োগ হয়ে গেল। এখন বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ যে how it is possible, Asad সাহেব কী করে অ্যাটর্নি জেনারেল হলেন, তারা অনেকে অবাক হয়ে গেলেন। আবার দেখা গেল ৮ তারিখ, জুলাই মাসের ৮ তারিখ রাত্রি ২টো না ৩টা পর্যন্ত সচিবালয়ের অনেকগুলো রুমে বাতি জ্বলেছে এবং সেখানে সেই বড় বড় পোস্টগুলোতে মুহূর্তের মধ্যে উইদিন ২৪ ঘন্টার মধ্যে সেই লোকজন সব নিয়োগ হয়ে গেল। সংস্থাপন সচিব থেকে শুরু করে ক্যাবিনেট সচিব, শিক্ষা সচিব, বড় বড় পদগুলো, এবং খুঁজে খুঁজে দেখা গেল এগুলোর সাথে অলমোস্ট সবারই একটা বিশেষ রাজনৈতিক দলের একটা সম্পর্ক আছে। এরপর উইদিন 1 উইকের মধ্যে যখন বিএনপি এলো, বিএনপি যারা লোকজন এলো, তারাও দেখা গেল যে বিএনপির কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নেই, কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নেই, কোনো হাইকমান্ডের কোনো নির্দেশনা নেই, কোনো প্ল্যান নেই, পরিকল্পনা নেই। কিন্তু পুলিশে, সেক্রেটারিয়েটে এমন অনেক কোনো ঘটনাগুলো ঘটলো যে ঘটনার দায়গুলো পুলিশ মানে বিএনপির উপরে আসলো এবং ওই ঘটনার জন্য বিএনপি এবং জামাতের মধ্যে সম্পর্কটাগুলো নষ্ট হয়ে গেল। এবং সেই নষ্ট কিন্তু কোনো রাজনৈতিক নেতাকর্মীদের কারণে হয়নি, মানে আমার জন্য বা মনীষ সাহেবের জন্য হয়নি।
হুম হুম হুম
এখন দেখুন যে আমলা যারা ছিলেন, পুলিশের বলেন, সিভিল সার্ভিসে বলেন, ইভেন জুডিশিয়ারিতে যারা ঢুকে গেছেন, এই মানুষগুলো কিন্তু গত ১৫ বছরে মানে আওয়ামী লীগ যেই কয়বার জয় বাংলা বলেছে তারা তার চেয়ে বেশি জয় বাংলা বলেছেন। যারা শাস্তি পেয়েছিল, চাকরি থেকে দূরে ছিল, তারা নিরাপদ দূরত্বে গিয়ে চুপচাপ থেকেছে যে অ্যাটলিস্ট আমার মধ্যে এখন আওয়ামী লীগের পন্থী আমলারা যেভাবে আছে, বিএনপি পন্থী আমলারা কিন্তু গত ১৫ বছর ওইভাবে ছিল। বিএনপির জন্য আমি একটা খুব সেন্সিটিভ পোস্ট, আমি জানি যে এই লোকটা একেবারে বিএনপির লোক, কিন্তু তার কাছে বিএনপির পরিচয়, আমি বিএনপির পরিচয় নিয়ে তার কাছে বসার পর্যন্ত সুযোগ পাইনি। এই সময়টার মধ্যে দেখা গেল বিএনপির একজন সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে ক্ষমতা, তার চেয়ে বেশি ক্ষমতা সেই আমলাদের হয়ে গেছে এই সময়টার মধ্যে। অর্থাৎ এত দ্রুততার সাথে পদ পদবি দখল করার জন্য, সিবিএগুলো দখল করার জন্য এই দুটো রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছে, তো সেই রাজনৈতিক দলের নেতৃবৃন্দগুলোকে না জানিয়ে এই আমলারা যার যার জায়গাতে তারা পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পরে ওই আমলাদের যে বিরোধটা, সিবিএ নেতাদের বিরোধ, এখন Sonali bank CBA, Agrani bank CBA, within আপনার 5ই আগস্টের পরে 48 ঘন্টার মধ্যে কিন্তু এগুলো সব দখল হয়ে গেছে। ঢাকার এক একটা মার্কেটে শত শত কোটি টাকার ডিলিং হয়। আপনি বড় বড় যেগুলো স্থানে মার্কেটগুলো আছে, ওই মার্কেটের যে নতুন পদ পদবিগুলো, এগুলো কি জামাত দখল করবে না বিএনপি দখল করবে? যে দখল করেছে, যদি বিএনপি করে থাকে জামাতের লোক শত্রু হয়ে গেছে, জামাত দখল করলে বিএনপি লোক শত্রু হয়ে গেছে, এবং ওটাই আলটিমেটলি ওই স্বার্থের সংঘাতটা পলিটিক্যাল জায়গাতে চলে এসেছে। এবং এই পলিটিক্যাল জায়গাতে চলে আসার পরে এখন যে যার যেটা হাতিয়ার আছে, বিএনপির হাতিয়ার কি? বিএনপির হাতিয়ার তার জনপ্রিয়তা, বিএনপির হাতিয়ার হলো তার বিশাল জনগোষ্ঠী, মাস পিপলের সাথে সে তার গর্বের বিষয় হলো সে মুক্তিযুদ্ধ করেছে। তো সে সেই বিষয়গুলো নিয়ে জামাতকে খোঁটা দিচ্ছে যে ৭১-এ তুমি কোথায় ছিলে, তোমরা তো এই কাজ করেছো, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম ঘটনা। জামাত আবার এগুলোর উত্তর না দিয়ে জামাতের যেটা আছে, তারা নামাজ পড়ে, দাঁড়িয়ে আছে, টুপি আছে, তারা নিজেদেরকে সৎ হিসাবে ই করে, তারা বলে যে আমরা তো চোর না, এক চোর গেছে আর এক চোরকে আমরা নেব না, এক জালেম গেছে আর এক জালেমকে নেব না। এখন এই যে একটা কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্ট এমন একটা পর্যায়ে চলে এসেছে যেটা আলটিমেটলি এই সরকারকেও বিপদে ফেলেছে, জনগণকে বিপদে ফেলেছে এবং দুটো দলকে বিপদে ফেলেছে। এবং এইখান থেকে এখন আর বের হওয়ার মতো, মানে এর যে ক্ষয়ক্ষতি, এই কয়দিনে, এই 5 মাসে যে ক্ষয়ক্ষতি, এই ক্ষয়ক্ষতির যে
সো আমাকে আপনি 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 যেহেতু আমি জানি যে ধর্মভিত্তিক রাজনীতি বা গোষ্ঠীগুলোকে আপনি দীর্ঘদিন যাবৎ ফলো করেন, হ্যাঁ, আপনার কি ধারণা যে বিএনপি জামাত আগামী দিনগুলোতে কাছাকাছি আসবার আর সুযোগ আছে না দূরত্বটা বাড়বে?
না আর
এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জামায়াতের সঙ্গে অন্যান্য যে ধর্মভিত্তিক রাজনৈতিক শক্তি, রাজনৈতিক দল শক্তি, আমি বলছি যেমন ধরেন ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, কারণ তারা আবার নিজেদেরকে রাজনৈতিক দল বলে না, সো এদের সঙ্গে জামাতের শক্ত, এদের সঙ্গে এক ধরনের সম্পর্কে টানাপোড়েন সবসময় চলে, এরা কি একসঙ্গে হবার কোনো সুযোগ আপনি দেখেন?
না, এখানে বিএনপির সঙ্গে জামাতের হবে না, যেহেতু এখানে এটা শিওর, কিন্তু না, অন্য রাজনৈতিক দলগুলোরও হবে না, বরং তাদের সঙ্গে আরও হানাহানি অতীতের যে কোনো সময় বেশি হবে।
না, বিএনপির সঙ্গে জামাতের হবে না সেটা বলছি, আমি জামাতের সঙ্গে অন্যদের কথা বলছি, মানে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে।
ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর মধ্যে হানাহানি বেশি হবে।
তো আপনি বলছেন যে জামাতকে একা একা হাঁটতে হবে,
জামাতকে একা হাঁটতে হবে, সম্পূর্ণ একা হাঁটতে, এবং তারা সেটা জানে এবং সেই জন্যই তারা ওইভাবে প্রস্তুতি নিয়ে হাঁটছে।
এবং সে কারণেই কি তারা মাঝে মধ্যে তাদের কেউ কেউ নির্বাচনকে বিলম্বিত করতে চাইছেন?
হ্যাঁ, তারা চাচ্ছে, because মানে নির্বাচন যত বিলম্বিত হবে জামাত তত স্ট্রং হবে, তত তারা গুছিয়ে নিতে পারবে এবং বিএনপি তত বদনাম হবে এবং ডক্টর ইউনূস তত দুর্বল হবে।
ওকে।
এবং যখন দুর্বল হবে, ঘোলা পানিতে মাছ শিকার করা যেহেতু মানে তাদের জন্য খুব ইজি হবে।